আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় এক সপ্তাহ ধরে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও শেয়ার করতে পারি না, কিছু ব্যক্তিগত সমস্যা ছিল যার কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও আপনারা পাবেন। তো আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন সার্কুলারের পাশাপাশি বিভিন্ন দেশের সার্কুলার নিয়ে আমরা কাজ করি। আপনারা আমাদের গ্লোবাল জব অপরচুনিটি পেজে গেলে দেখতে পাবেন আমাদের প্রতিনিয়ত বাইরের সার্কুলারগুলো চলমান আছে। যাদের সাথে যে সার্কুলার ম্যাচ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যেহেতু আমরা স্কিল পার্সনদের নিয়ে সবসময় কাজ করি, এজন্য সার্কুলারের সাথে যদি না ম্যাচ হয় দয়া করে যোগাযোগ করবেন না, ঠিক আছে? শুধু শুধু ফাইল রিজেক্ট হবে। তো যাই হোক, একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে বলতে আসছি আর কি। আপনারা অনেকেই আছেন বেসরকারি পলিটেকনিক বা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, তো অনেকেই নক দেন যে ভাই আমাকে একটা ইন্টারভিউ ব্যবস্থা করে দেন বা আমি তো সার্কুলার পাচ্ছি না। তো দেখেন, এই সমস্যাটা আসলে আমার বা আপনার না, এটা আমাদের এই দেশের সিস্টেম, কোম্পানিগুলোর পলিসি সিস্টেম। আমার কথা হচ্ছে বাংলাদেশে সরকারি পলিটেকনিক কয়টা আছে বা সরকারি ইউনিভার্সিটি কয়টা আছে বিএসসি ইঞ্জিনিয়ারিং বলেন? বেশিরভাগই তো প্রাইভেট পলিটেকনিক বা বেসরকারি ইউনিভার্সিটি, তাই না? তো যারা বেসরকারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে অনেক টাকা খরচ করে পড়াশোনা করতে হয়, সেটা ডিপ্লোমা হোক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং হোক। তাইলে আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে দায়িত্ব দায়িত্বে আছেন বা যারা নিয়োগ প্রক্রিয়া নিয়ে কাজ করেন, আপনারা যদি বেসরকারি ইঞ্জিনিয়ারদেরকে যদি সুযোগ দিতে না চান, তাহলে আমি বুঝি না শিক্ষা ব্যবস্থা বর্তমানে বাংলাদেশের যে একটা অবস্থা বর্তমানে। আমার কথা হচ্ছে বেসরকারি যারা বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদের যদি কর্ম ব্যবস্থা করে দিতে না পারেন, তাহলে আপনারা বেসরকারি সেক্টরগুলো বন্ধ করে দেন। বেসরকারি পলিটেকনিক অথবা ইঞ্জিনিয়ারিং যে বেসরকারি যে ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলো আছে এগুলো বন্ধ করে দেন। প্রত্যেকেরই তো আশা ইঞ্জিনিয়ারিং পাশ করে কেউ ব্যবসা করবে, কেউ চাকরি করবে, কেউ ভালো একটা অবস্থানে যাবে, তাই না? তো বেশিরভাগই চাকরি করবে। তাহলে চাকরি আমার যে জায়গায় সরকারি আমাকে সার্কুলার লেখা থাকে সরকারি পলিটেকনিক ছাড়া হবে না, সরকারি বুয়েট কুয়েট চুয়েট ছাড়া হবে না, তাহলে যারা বেসরকারিতে এত টাকা খরচ করে পড়াশোনা করে তারা কোথায় যাবে, তাই না? বেশিরভাগ সার্কুলারগুলোতে এভাবে লেখা থাকে। তাহলে আমরা যারা কষ্ট করে যারা বেসরকারিতে পড়াশোনা করেছি, তাহলে আমরা কোথায় যাব? আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও তো আশা ভরসা বা চিন্তা ভাবনা আছে, তাই না? তো আমরা ইঞ্জিনিয়ারিং পাশ করে যদি আমাদেরকে বেকার থাকতে হয় বা আমরা যদি চাকরি না পাই বা আমরা যদি সার্কুলার না পাই, তাহলে আমরা অ্যাপ্লাই করতে পারবো কীভাবে? আপনারা কেন, আমি জানি না কোম্পানিগুলো কেন বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটিগুলোতে সুযোগ দিতে চায় না, আমি বুঝি না। তারা কি মেধাবী না?
আপনি একবার পরীক্ষা নেন। আপনাদেরকে তো বলা হয় না, আমি কোম্পানিগুলোর উদ্দেশ্যে বলতেছি, আপনাদেরকে তো বলে নাই যে আমি ইঞ্জিনিয়ারিং পাস করতে আমাকে চাকরি দেন, আমাকে সুযোগ দেন। আমি আমার আমি আমার যোগ্যতা, আমার পরিশ্রমে আমাকে এটা আমাকে যাচাই করা যাচাই করতে দিবেন না? তো আপনারা যদি আমাদেরকে সুযোগ না দেন তাহলে আমরা কোথায় যাব? আমরা এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে বেসরকারিতে বেসরকারি ইনস্টিটিউট বা বেসরকারি ভার্সিটি থেকে পড়াশোনা করি, অথচ দুঃখের বিষয় আমাদের কোনো সার্কুলার নাই, আবার বিভিন্ন সার্কুলার লেখা থাকে বেসরকারি কেউ অ্যাপ্লাই করতে পারবে না। এই বৈষম্য কবে দূর হবে? আমরা এটা আসলে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। যারা কোম্পানিগুলো আছেন আপনারা প্লিজ বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে তাদেরকে সুযোগ করে দেন। তারা যদি সুযোগ না পায় তাদেরকে চাকরি দেওয়া চাকরি দেওয়ার জন্য তো কেউ আপনাদেরকে বলতেছে না, আপনারা তাদেরকে সুযোগ দেন, একজন দুজন করে করে সুযোগ দেন, তাহলে তারা তাদের যোগ্যতা, তারা লিখিত পরীক্ষা দিবে, ভাইবা দিবে, তাদের যোগ্যতায় তারা চাকরি কনফার্ম করবে, ঠিক আছে? তো তারা কি পরিশ্রম করতে পারবে না? আপনি বেসরকারি পলিটেকনিক বা ইউনিভার্সিটিতে যারা আছে তাদেরকে সুযোগ দেন। তারা যদি যদি কাজ না পারে বা কাজ যদি না বুঝে, তারা যদি ট্রেন আপ ভালোভাবে না পারে, তাহলে পরবর্তীতে আপনি অ্যাকশন নিয়েন। কিন্তু এই যে সুযোগ না দিয়ে ডিরেক্ট সার্কুলার লিখে দেন যে বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না, অ্যাপ্লাই করার সুযোগ নাই, এই বৈষম্য বন্ধ করতে হবে। এটা আসলে মেনে নেওয়া যায় না। এজন্য যারা বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটি যারা পড়াশোনা করতেছেন আপনারা এটা নিয়ে কথা বলেন, এটা নিয়ে লেখালেখি করেন। আর না হলে দিন যাবে, বছর যাবে, আপনারা বেকার বেকারত্বের সংখ্যা বাড়বে, আপনারা বেকার থাকবেন। কারণ বেসরকারিতে সবচেয়ে বেশি একশো জনের মধ্যে আটানব্বই জন বেসরকারি আর দুইজন হচ্ছে সরকারি, তাহলে আটানব্বই জন কোথায় যাবে? জাস্ট একটা উদাহরণ। এজন্য যারা বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন আপনারা এটা নিয়ে কথা বলেন, এটা নিয়ে লেখালেখি করেন, কথা বলেন। আর না হলে কিন্তু না, যদি ওনারা যদি সার্কুলার দিতে না পারে, কর্মসংস্থান ব্যবস্থা করে দিতে না পারে, যদি সুযোগ দিতে না পারে, তাহলে বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটি বন্ধ করে দেখ, ঠিক আছে? আমাদেরকে অন্য জায়গায় সুযোগ করে দেখ। এইভাবে আসলে মেনে নেওয়া যায় না। তো যাই হোক, কথাগুলো বলার উদ্দেশ্য, অনেকেই আমাকে প্রতিনিয়ত নক দিচ্ছেন, বেশিরভাগ বেসরকারি পলিটেকনিক এবং ইউনিভার্সিটি। আমি কি করবো ভাই বলেন? আমরা তো আর যতটুকু পারি লেখালেখি করি বা এইচআর সেকশনকে বোঝানোর চেষ্টা করি, কিন্তু এখন আমি তো একা সম্ভব না, তাই না? এর জন্য আমি সবাইকে বলবো, যারা স্টুডেন্ট আছেন বা যারা বেসরকারি পলিটেকনিক অথবা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, আপনারা ঐক্য হন, আপনারা এটা নিয়ে কথা বলেন, লেখালেখি করেন, এটা বন্ধ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর অবশ্যই কোনো কারো কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। আর অবশ্যই যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।